হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, আজকে শুভ মহালয়া। আর আমি দেখো অনেক ভোর 5টায় উঠেছি, কেন আজকের যে দেবীপক্ষ শুরু হয়ে গেছে। আর আজকে আমরা যাব তর্পণ করতে, তোমাদের দাদাভাই আর আমি যাব। তো দেখো তোমাদের ফাইনালি তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, আর আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, এই যে যাচ্ছি দেখো। তারপর দেখো তোমাদেরকে রাস্তায় এই যে বাড়ি থেকে বেরিয়ে এবার যাচ্ছি, এই যে চলে এসেছি ঘাটে। এটা আমাদের বাড়ির সামনে এই পুকুরটা, জানো তো, এই পুকুরটায় এসেছি আমরা। আর দেখি প্রথম লট হয়ে গেছে, আমরা দ্বিতীয় লটে ছিলাম। তো দেখলাম দ্বিতীয় মানে প্রথমে এক ধাপ হয়ে গেছে, দ্বিতীয়বার যেটা হবে আমরা করব। তো দেখো প্রচুর ভিড় ছিল, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। আর আজ থেকে দেবীপক্ষ শুরু হয়ে গেছে, আর পুজো তো প্রায় কয়েকটা দিন, 4-5টা দিন বাকি আছে, একদম দোরগোড়ায় চলে এসছে পুজোটা। আর বেশি বেশি করে সবাই আনন্দ করো পুজোতে। আর দেখো তোমাদের দাদাভাই, ওই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, তর্পণ করছে। তো আমি সবটাই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমাদের হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে আসছি। এই যে তোমাদের দাদাভাই দেখো আসছে, আমরা দুজনেই আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে চলে আসছি। আর তখন বাজে প্রায় 6:30 বাজে, আমরা গেছিলাম 5:30টায়। তারপরে দেখো প্রায় 6:30 বাজে আমরা চলে এসেছি। তারপরে এসে মিষ্টির দোকানে এসেছি। দেখো এই মিষ্টির দোকানে তোমাদের দাদাভাইকে বললাম যে কী মিষ্টি নেবো, কেন আজকে গপুকে দেবো, যেহেতু আজকে মহালয়া, তো ওই জন্য আজকে একটু মিষ্টি দিয়ে পুজো দেবো। তো ওই নিলাম, একটু মিষ্টি নিলাম হলুদ রঙের। তো তারপরে আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে স্নান করে আমি তোমাদের সাথে কথা বলছি। আর দেখো গপুর জন্য কী কী জিনিস আমাকে দিয়েছে সেটাও তোমাকে দেখা। এই দুটো জামা আমার কাকি শাশুড়ি দিয়েছে আমার গোপু সোনার জন্য। আর এই হারটা দিয়েছে, তোমাদেরকে প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি আমার গোপু সোনার জন্য। দেখো এই দেখো এই হারটা দিয়েছে, আর এই হার, এই মুকুটটা দিয়েছে, আর এই দুটো মুকুট একই দিয়েছে, আর এই যে চুড়ি দিয়েছে, আর এই হারটা দিয়েছে। জানো তো এত সুন্দর না, তোমাদের কি বলবো দেখতে। আর এই যে এইগুলো আমি অনলাইন থেকে ওর মানে নুপুরগুলো অর্ডার করেছি, মানে এগুলো অ্যাকচুয়ালি আঙুর, আমি ওকে নুপুর হিসাবে পরিয়েছি, বালা হিসাবে, নুপুর হিসাবে। তো দেখো আমি গোপুসোনার সব কিছু রেডি করে নিয়ে বসে আছি, ওকে স্নান করাবো। আর আজকে যেহেতু এই জামাটা পরাবো, এই নীল জামাটা পরাবো, জানো তো, এই নীল জামাটা পরাবো। তো দেখো আমি তোমাদেরকে সবটাই দেখাবো, তোমাদের খুবই ভালো লাগবে। তারপর দেখো আমি মধু দিলাম, আজকে গপুকে একটু মধু দিয়ে ভালো করে গায়ে ঠায়ে মাখিয়ে দিলাম। আর বুঝতেই পারছো আমি একা ক্যামেরা ধরে করছি, একটু উল্টোপাল্টা হয়ে প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করে যেও না, পুরোটাই দেখো। তো দেখো আমি গোপুসোনাকে আজকে ভালো করে স্নান করাচ্ছি। আর এই যে সব কিছু জলের ঘটির মধ্যে নিয়ে নিয়েছিলাম, জল মিশিয়ে জলের মধ্যে সব মিশিয়ে নিয়েছিলাম। আর তোমরা তো ভালো করেই জানো, তো ওই জন্য আর কিছু বলার নেই তোমাদেরকে, জানো তো। এই দেখো আমি আমার গোপুসোনাকে কীভাবে স্নান করাচ্ছি। আজকে তাড়াতাড়ি করে একটু ভালো করে স্নান করে দিলাম। তারপরে এই অগুরটা তো গায়ে মাখিয়ে দিয়েছি, ওটা তোমাদেরকে দেখালাম। আর একটু পাউডার, এই পাউডারটা তো ওকে স্নান করার পরে আমি দিয়ে দিই এই পাউডারটা গায়ে। তো আমি আমার সন্তানের রূপে তো পুজো করি, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি আমার গোপুসোনাকে কীভাবে আমি সেবা দিই সেটাও তোমাদেরকে দেখাই। আর দেখো ফাইনালি তোমাদেরকে বললাম এই জামাটাই পরাচ্ছি, তোমাদেরকে দেখালাম যেহেতু। তো দেখো এই জামাটা পরাবো ওকে, ফাইনালি পরানো হয়ে গেছে জামাটা। আর কত সুন্দর লাগছে এই জামাটা। আর এই যে বলেছিলাম ওকে পায়ের আঙুল পরাবো, তো এই সরি আঙুল বলছি, পায়ের নুপুর পরাবো। তো দেখো আমার গোপুসোনার পা দুটো কতটা সুন্দর লাগছে, একদম মানে মিষ্টি মিষ্টি লাগছে। এইটা আমি কাল অর্ডার দিয়েছিলাম, ফ্লিপকার্টে দিয়েছিলাম, তো এসছে আমার গোপুসোনার জন্য। তো আমি আজকে যেহেতু দেবীপক্ষ শুরু হয়ে গেছে, আজকে আমি ওকে নুপুরটা পরিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর লাগছে পায়ে দেখতে। আর দুটো হাতে পরিয়ে দিয়েছিলাম, মানে বালা হিসাবে, এই যে বালা হিসাবে পরিয়ে দিয়েছিলাম। আমার ইচ্ছা আছে আমি রূপোর জিনিস বা গোপুসোনাকে করে দেবো, আমার ইচ্ছা আছে। তো দেখি যেদিন গোপুসোনা আমাকে দেবে আমি ঠিকই গোপুসোনার জন্য করে দেবো সব কিছু। তারপর ফাইনালি আমার গোপুসোনাকে আমি সাজানো হয়ে গেছে। তো তোমরা দেখো আমার গপুকে কতটা সুন্দর লাগছে আজকে, মানে চোখ নজর লেগে যাবে। না না তোমরা নজর দিও না আমার গপুকে। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর ফাইনালি দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো এনেছিলাম, আরতিটা হয়ে গেছে। আর এই বইটা আমি পড়ি জানো তো।